কারখানা থেকে দেখাবো যারা চান একবার নরম তুল তুলে ম্যাট্রেস নেবেন আমরা কিন্তু চার ইঞ্চির থেকে দুই একশোটা বেশি দিচ্ছি দেখে আচ্ছা আচ্ছা এইভাবে আপনি ম্যাট্রেসটা যখন হাতে পাবেন আপনি কিন্তু হবে চল্লিশ কেজি চল্লিশ কেজি চল্লিশ কেজি ওয়েট হবে

চকবাজার থেকে ছাত্র জামাতের সামনে যে রাস্তার পাশেই আমাদের শোরুম যারা সরাসরি চলে আসতে চান চলে আসতে পারেন অথবা নাজিরে বাজার দিয়ে খুবই কাছাকাছি একটা জায়গা আচ্ছা তো আমরা এখানে স্যাম্পল গুলো রাখা আছে যদিও আমরা সরাসরি ওনাদের ফ্যাক্টরিতে যাই ফ্যাক্টরিতে গিয়ে দেখাই দেই ওই আমরা একটু কালারটা ভাই এখান থেকে দেখাই দেই যারা ম্যাটেরিয়াল কালার ফেব্রিক্স এর যে কালার গুলো ফেব্রিক্সটা এই যে এই একটা কালার আছে খুব সুন্দর এটা নিতে পারেন আমাদের কাছ থেকে একটা কালার একটা কালার এইগুলো কিভাবে তৈরি হয় সেগুলো আজকের ভিডিওতে দেখাবো প্লাস আচ্ছা আচ্ছা হ্যাঁ কালারগুলো আমরা একটু দেখায় দিচ্ছি যাদের যেই কালার পছন্দ সেই কালার দিয়ে আমাদের কাছ থেকে এগুলো বানায় নিতে পারবেন আচ্ছা আচ্ছা এই যে আর অনেক কালার আছে আন্তরিকভাবে দুঃখিত কাস্টমারের কল আসছে আচ্ছা আচ্ছা এখানে এই যে কালারগুলো আছে তো চলেন আমরা ফ্যাক্টরিতে সরাসরি ভিডিওটা দেখাই আর মাল আপনার সামনে তৈরি হবে দেখে নিয়ে যাবেন আচ্ছা আচ্ছা তো এইখানে যে কোয়ালিটিটা আছে ভাই একটু এই পাশে আসেন আমরা দেখায় দেই কি কোয়ালিটিতে আমরা ম্যাট্রেস তৈরি করি আচ্ছা এইখানে হচ্ছে যারা চান একবার নরম তুলতুলে ম্যাট্রেস নেবেন তারা অর্থোপেডিক হ্যাঁ যারা তুলতুলে চান তারা শুধু রিবন দিয়ে নেবেন সেক্ষেত্রে আমরা রিবন্ডের এর বিভিন্ন ইঞ্চি এটা আনা হয় একবার সলিড ইঞ্চি না 4 ইঞ্চি এটা হচ্ছে এটা হচ্ছে 4 ইঞ্চি যারা চান সলিড 4 ইঞ্চি দিয়ে নেবেন তারা এই যে আমরা কিন্তু 4 ইঞ্চি থেকে এক টা বেশি দিচ্ছি দেখেন আচ্ছা আচ্ছা তো এইভাবে আপনি ম্যাটেসটা যখন হাতে পাবেন আপনি কিন্তু দেখে নিতে পারবেন আর এইখানে এই যে 3 ইঞ্চিতেও কাটা আছে পুরো সলিড থাকবে জিনিসটা আচ্ছা তো পুরামেসটা তৈরি হওয়ার পরে এইটা হবে দেখেন চার ইঞ্চির কিন্তু বেশি কাপড় টাপড় লাগানোর পরে চার ইঞ্চির বেশি হবে

আহ দেখেন সেলাই চলতে আমরা একটু সেলাইটা দেখা দিই এটা হচ্ছে চায়না মেশিনের সেলাই অত্যন্ত সুকারিগার দ্বারা আমরা কিন্তু তৈরি করি সেলাইগুলো হয় একেবারে নিখুঁত সেলাই হ্যাঁ এইখানে পছন্দ তারাও নিতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে চাইলে আমাদের কাছে বিভিন্ন কালার দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন তো এই ম্যাট্রেসটা কিভাবে তৈরি হবে আমরা একটু দেখাই ভাই এটা নিচে একটা ফেল্ট দেওয়া আছে আহ এইটা নিচে একটা দেওয়া হবে মাঝখানে রিবন দেওয়া হবে তিন ইঞ্চি আর হাফ ইঞ্চি উপর একটা ফেল্ট দেওয়া হবে প্লাস এইখানে যে চায়না আঠা হ্যাঁ এটা দিয়ে স্প্রে করা হবে আচ্ছা আচ্ছা এই যে এইভাবে স্প্রে করা হবে স্প্রেটা করার পরে সুন্দর ভাবে পুরো জিনিসটা ফিটিংস করা হবে ফিটিংস করার পরে ম্যাট্রেসটা এইখান থেকে ছেলাই হবে ছেলাই হওয়ার পরে এই যে এখানে তৈরি হয়ে গেছে দেখেন এইভাবে তৈরি হলো রেডি হ্যাঁ তৈরি হওয়ার পরে এইভাবে আমরা কোনার পোস্টার লাগা সুন্দরভাবে আপনার মালটা রেডি করে পাঠিয়ে দিব সারা বাংলাদেশে তো একটা অরিজিনিয়াল যে অথেন্টিক ম্যাট্রেস এটার ওয়েট হবে ভাই 40 কেজি 40 কেজি 40 কেজি ওয়েট হবে একটা ম্যাট্রেস আচ্ছা মানে এক ওয়েট এটা কথা আছে ভাই মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন এই কারণে আপনারা এক ওয়েট দেখে একটা অরিজিনাল ম্যাট্রেস নিবেন তো অর্থ অর্থোবেটিকটা কেন প্রয়োজন এটা একটা আমি একটু ভিউয়ারদের দেখায় দেই দেখেন আপনি যখন ঘুমাবেন এই যে এইখানে আমি শুইলাম মাজা কোমর পুরো শরীরটা কিন্তু স্ট্রেট থাকে সোজা থাকবে হ্যাঁ সোজা থাকবে যাদের ব্যাক পেইন পেইন মানে সব সমস্যা এখন দূর হয়ে যাবে সমস্যা দূর হয়ে যাবে যখন ঘুম থেকে উঠবেন দেখেন প্রেসারটা কিন্তু এইখানে পড়ে আচ্ছা তো এইখানে এই ম্যাট্রেসটা এক ফোঁটা লড়বে না যখন আপনি উঠবেন মাজা কোমরের ব্যথা থাকলে ব্যথাটা কিন্তু রিমুভ হয়ে যাবে তো যাদের এই ধরনের পেইন আছে তারা কিন্তু অর্থোপেডিকটা ইউজ করতে পারেন প্লাস আচ্ছা আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে আপনি যখন এই ম্যাট্রেসটা ঘুমাবেন আপনি পার্টনার যখন পাশে ঘুমাবে আপনি নর্মাল কোয়ালিটির ম্যাট্রেসে যখন ঘুমান লাড়াছাড়া করলে পার্টনারে কিন্তু ডিস্টার্ব হতে পারে তো এই ম্যাট্রেসটা আপনি এই পাশটা লাড়াছাড়া করবেন এই পাশটা কিছুই হবে না আচ্ছা আমি আরেকটু ভালোভাবে বোঝানোর জন্য দেখেন দেখাই আহ এইখানে আমি লাফাইলাম আচ্ছা হ্যাঁ এই পাশটা কিন্তু কিছুই হয় না আচ্ছা তো এই ধরনের ম্যাট্রেসটা আপনি নিতে পারবেন অর্থপেটিক আর একটা সিস্টেম নিতে পারেন যারা ইয়াং আসেন ইয়াং দের জন্য ইয়াংদের জন্য হচ্ছে এই রিবনটা আমরা উপরে দিব আর এই ফেলটা এই ফেলটার সাথে জয়েন করে দিব তার মানে এখানে 1 ইঞ্চি ফেল্ট হবে এখানে তিন ইঞ্চি রিবন হবে মূল ম্যাট্রেসটা ইঞ্চি হবে তো 4 ইঞ্চি হওয়ার পরে আপনি কিন্তু দুই পাশটাই ঘুরে ইউজ করতে পারবেন যখন এই পাশটা ইউজ করবেন তখন কিন্তু এই পাশটা নরম পাবেন আচ্ছা এক পাশ নরম এক পাশ নরম আবার যখন ঘুরে দিবেন এই পাশটা শক্ত পাবেন আচ্ছা তো এক পাশ নরম এক শক্ত এই ম্যাট্রেসটা আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে 6 ফিট বাই সাত ফিট যারা নিবেন কিং সাইজের খাট তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রাইসটা পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা এগারো হাজার ডেলিভারি চার্জ সাথে ফ্রি আচ্ছা আচ্ছা গোল্ডেন আকিস কোম্পানিতে পঞ্চাশ বছর ওয়ারেন্টি অথবা স্কোয়ার কোম্পানিতে নিতে পারবেন আর হচ্ছে যারা পাঁচ ফিট বাই সাত ফিট নেবেন তাদের জন্য প্রাইস আছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা আচ্ছা আর যারা সিঙ্গেল নিতে চাই সিঙ্গেল তো নয় সিঙ্গেলটা নিতে পারবেন তো এখন দেখা যায় যারা অন্য অন্য কোয়ালিটির নেবেন একটু নরমাল কোয়ালিটির আমি বলবো ভাই নর্মাল কোয়ালিটির ম্যাট্রেস নেওয়ার

তাইলে আপনার হচ্ছে 6 ফিট বাই 7 ফিট যারা ম্যাট্রেস চান যে স্প্রিং ম্যাট্রেস কিনতে গেলে দেয়া আছে 30000 টাকা দাম লাগে জি সেই ক্ষেত্রে আপনি 10 12000 টাকা 10500 টাকা হলে আপনি কিন্তু এটা নিয়ে নিতে পারতেছেন একেবারে স্প্রিং না হলো মোটামুটি মানে এটা হচ্ছে কাদা মাটির মতো একটা ফ্লেভার পাবেন হ্যাঁ একটা সফট পাবেন তো এইটা হচ্ছে 10500 টাকা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 9500 টাকা 9500 টাকা এছাড়া যারা বিভিন্ন কালার দেখা নিতে চান অথবা সরাসরি চলে আসবেন

ফুল রিবাউন্ডের এই ম্যাট্রেসটা ইউজ করতে পারেন তো এই ম্যাট্রেসটা আপনি যদি আবার অর্থোপেডিক করতে চান একপাশে যদি আমরা ফেল্ড দিয়ে দিই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন তো এক এক পাশ শক্ত এক পাশ নরমও করা যাবে আপনি একপাশে এই নরমটা ইউজ করবেন আর ঘুরে দিলে শক্তটা ইউজ করতে পারবেন আর যারা পুরো ফুল অর্থোপেডিক চান মানে হচ্ছে আপনার বাসায় বৃদ্ধ মা-বাবার জন্য একটা ভালো মেট্রেস করছেন সে ক্ষেত্রে জন্য এটাই বেস্ট হবে মাঝখানে রিবন দুই পাশে ফেল্ট আচ্ছা মানে এই যে যেটা কিন্তু অলরেডি এখানে বানানো হচ্ছে এই প্রোডাক্টটাই কিন্তু আপনারা চাইলে নিই আর মূল বড়িটা কিন্তু আমরা 4 ইঞ্চি প্লাস দি আর এগুলো ফেল্টের কোয়ালিটি কিন্তু একবার উন্নত মানের ফেল্ট আচ্ছা এই যে এবারে আবার জায়গা চলে আসবে প্লাস হচ্ছে এগুলো একবারে অথেন্টিক মানে হচ্ছে এই যে リボンটা দেখেন এইখানে কোনো জোড়া নাই কিছু নাই একবারে সরাসরি এই রিবনটা হচ্ছে হ্যাঁ একবার র মেটিরিয়াল সেখানে কোনো জোরাতালি হবে না অরিজিনালটা পাইতে চাইলে আমাদের কাছে আসতে হবে ইনশাআল্লাহ অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আপনি অথেন্টিক প্রোডাক্ট পাবেন তো দিন শেষের কথা একটা ভাই যারা প্রবাসী আছেন আমাদের ভিডিও বেশিরভাগ প্রবাসীরা দেখে থাকে এবং অর্ডার করে থাকে তো প্রবাস থেকে একটা ম্যাট্রেস কিনলে অবশ্যই একটা ভালো ম্যাট্রেস কিনবেন বিশ্বাসের জায়গা ভরসার জায়গা যেখানে পাবেন সেখান থেকে অর্ডার করবেন আর আমাদের ম্যাট্রেসে একপাশে জিপার থাকবে আপনি জিপারটা খুলে ভিতরে দেখতে পাবেন কি কোয়ালিটি দেয়া আছে ভিতরের কোয়ালিটিটা দেখে আপনার যখন প্রোডাক্টটা হাতে পাবেন ভিতরে দেখে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন সেই সুবিধাটা আছে জি আচ্ছা ভাই যারা ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট নিতে চায় কন্ডিশনের মাধ্যমে অনেকে নিতে চায় বা টেকনাপ থেকে তেতুলিয়া সবাই তো এখন ঘরে বসে কেনাকাটা করে বসে জি সেই ক্ষেত্রে আপনাদের থেকে কিভাবে নিতে পারবে হ্যাঁ যারা দেখা যায় দূর দূরন্ত থেকে অর্ডার করবেন এখন দেখা যায় দিন ছোট হয়ে গেছে নিজের কাজ করে আবার ম্যাট্রেস কেনার জন্য তো সময় বের করা যায় না তো সেই ক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি যদি মেসেজ দেন আপনাকে কালার কোয়ালিটি গুলো পাঠানো হবে আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি যখন চলে যাবে আপনি দেখা শুনা বুঝা যদি মনে হয় আপনি ভালো জিনিস পাইছেন তাহলে মালটা রিসিভ করবেন যদি মনে হয় না ঠিক জিনিস পান নাই আবার ব্যাক করে দিতে পারবেন ইনশাআল্লাহ আচ্ছা আচ্ছা সেই ক্ষেত্রে আপনারা যে যোগাযোগ করবেন ওনাদের সাথে ওনারা কিন্তু আপনাকে প্রোডাক্টটা দিতে পারবে ম্যাট্রেস ছাড়াও যদি আপনার সোফার ফোম ফোম কভার এই ধরনের আইটেমগুলো প্রয়োজন হয় অবশ্যই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন আর যারা পুরান ঢাকা সাতরাজা মাজারের আশেপাশে আসেন বা চকবাজারের আশেপাশে আসেন তারা কিন্তু চলে আসতে পারেন পুরান ঢাকার ঐতিহ্যবাহী আলহামদুলিল্লাহ বেডিং থেকে শাওন ভাই রয়েছে আমাদের সাথে আজকের মতো ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতেছি আজকে একেবারে স্পেশাল একটা ম্যাট্রেস আপনাদেরকে দেখাইলাম মানে বেস্ট যেটা সেটাই দেখাইলাম অন্যান্য গুলো প্রয়োজন হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ ওনারা দিতে পারবে সবাই ভালো থাকবেন স্ক্রিনে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে যে কোনো সময় ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন সপ্তাহে সাত দিন সবটা খোলা আছে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আল্লাহ হাফিজ